হ্যালো ভিউয়ার্স, তো আজকের ভিডিওতে দেখা হচ্ছে আপনারা কিভাবে একদম ফ্রিতে যে কোনো কান্ট্রির জন্য 3 জিবি ফ্রিতে আইপি নেবেন। তো এটা দিয়ে হচ্ছে আপনারা টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ বা অন্যান্য যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। একদম ফ্রিতে 3 জিবি যে কেউ নিতে পারবেন। তো ভিডিওর শেষে হচ্ছে দেখাবো কীভাবে ফুল কী করবেন সমস্ত কিছু। তো এখান থেকে সহজেই কিন্তু আপনারা আইপি নিতে পারবেন যে কোনো কান্ট্রির। তো দেখতে পাচ্ছেন আমাদের আইপিগুলো পেয়ে গেছি। তো আপনারা সুপার প্রক্সিতে এগুলো অ্যাড করে নেবেন। তো সবগুলো কিন্তু ওয়ার্ক করে কোনো ঝামেলা ছাড়াই। তো এখন দেখাবো হচ্ছে কীভাবে আইপিগুলো পাবেন। তো আমাদের টেলিগ্রাম গ্রুপে দেখতে পাচ্ছেন প্রথমে যে লিঙ্কটা আছে এটাই যাবেন। তো আমি সাইটের লিঙ্কটা হাইড করে দিচ্ছি, কারণ ধরেন ইউটিউবে একটু ঝামেলা আছে। তো এখান থেকে সাইন ইন গুগলে দিবেন, অ্যাকাউন্টটা খুলে নেবেন প্রথমে আপনারা। তো দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা খোলা কিন্তু শেষ। এখন এই যে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন আর এই যে মেনু বাটন। তো যদি দেখেন আমাদের কিন্তু আইপিটা কিন্তু 0 আছে এখন। তো আমরা এখন 3 জিবি আইপি নিব। তো এর জন্য আপনাদের প্রোফাইল আইকনে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের ইউজার সেটিং, এখানে একটা ঠাসা দিবেন। এই যে প্রথমে দেখতে পাচ্ছেন যে লিঙ্কটা, টেলিগ্রামের যে লিঙ্ক, এটাই ঠাসা দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ডান পাশে যে ওপেন বাটন, এখানে একটা দিবেন। তো আপনাকে সোজা টেলিগ্রামে নিয়ে যাবে। তো নেওয়ার পরে এখানে এসে স্টার্ট দেওয়ার পরে তারা এই যে লিঙ্কটা দিবে নিচে, এখানে একটা ক্লিক করবেন। তো এটাই ক্লিক করার পর আপনাকে হচ্ছে প্রোমো কোড দিতে বলবে। আপনি যদি প্রোমো কোড না দেন তাহলে পাবেন 1 জিবি, আর যদি দেন তাহলে 3 জিবি পাবেন। তো প্রোমো কোডটা কোথায় পাবেন? আমাদের টেলিগ্রাম গ্রুপে দেখতে পাচ্ছেন এই যে লেখা আছে যে এটা একটা ক্লিক দেবেন, শুধু কপি হয়ে যাবে। তো এখানে এসে প্রোমো কোডটা দিয়ে, তো এটা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন উপরে একটা মেসেজ আসছে সাকসেস। তো আমরা কিন্তু আমাদের আইপিটা পেয়ে গেছি। তো আমরা এখন গিয়ে রিফ্রেশ দেব। তো এখন একটা রিফ্রেশ দেবেন, এখানে একটু লোড নেবে।
তো আবার ড্যাশবোর্ডে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু 3 জিবি দিয়ে দিছে তারা। তো এখন হচ্ছে দেখাবো কীভাবে আপনারা আইপিগুলো নেবেন। তো আজকে ডেটটা দেখেন সেপ্টেম্বর 2025। তো এখন হচ্ছে আইপিগুলো নেওয়ার জন্য ড্যাশবোর্ডে আসবেন। তো এই যে দেখতে পাচ্ছেন proxy বাই লিঙ্ক, এটা একটা ক্লিক দিবেন। তো দেখতে পাচ্ছেন উপরে চারটা অপশন আছে, অল proxy টাইপ, মোবাইল। তো আমি অলে দিচ্ছি, আপনারা মোবাইল দিয়ে নিলে মোবাইল দিয়ে করবেন। এখান থেকে হচ্ছে কান্ট্রি সিলেক্ট করবেন, যে কটা ইচ্ছা আপনার, যে কান্ট্রি আপনার লাগবে। এখানে হচ্ছে আপনি যদি ইউজার বা পাসওয়ার্ড ছাড়া নেন বা ওটা দিয়ে নেন সেটা, তো আমি ইউজার পাসওয়ার্ড দিয়ে নিব। এখানে হচ্ছে আপনি কোন proxy টা নেবেন, সক্স 5 বা এইচটিপি বা যেটা নেন। তো আমি সক 5 proxy টা নিব। তো আপনারা যেটা নেবেন সেটা সিলেক্ট করে পরে উপরে দেখতে পাচ্ছেন এই যে লিঙ্কটা, এটা কপি করবেন। এটা কপি করে এখানে এসে সার্চ দিবেন। তো দেখতে পাচ্ছেন আপনার অসংখ্য আইপি দিবেন। তো আপনার ওইখানে লিখতেও পারেন যে কয়টা আইপি নেবেন। তো আপনি সবগুলো আইপি কপি করবেন, আপনার নোটে সেভ করবেন, বা আমাদের বট আছে, আপনি যদি আমাদের বটে দেন আপনাদের বটটা আপনাকে সাজিয়ে দেবে সুন্দর করে। যেটা কপি করবেন, এই প্রথমটা হচ্ছে ইউজার নেম, দ্বিতীয়টা পাসওয়ার্ড আমি বলে দিচ্ছি শেষে। তো নোটে এসে পাস্ট করবেন। তো এখানের প্রথমটা হচ্ছে ইউজার নেম, দ্বিতীয়টা পাসওয়ার্ড, 3 নাম্বার হচ্ছে আপনার আইপিটা দিচ্ছে, আর 4 নাম্বার হচ্ছে পাসওয়ার্ড মানে আইপির পোর্ট। তো আপনার আমাদের ওটিপি গ্রুপের বটে একটা মেসেজ দিবেন। তো এখানে এসে পাস্ট করে দিলে আমাদের বটটা দেখতে পাচ্ছেন সুন্দর করে সাজিয়ে দেবে, কোনটা আইপি কোনটা পাসওয়ার্ড আপনাদের অত খোঁজা লাগবে না, আমাদের বটটা অটোমেটিক সাজিয়ে দেবে। তো এটা হচ্ছে আমি আপনাদের জন্য তৈরি করেছি। তো এখান থেকে যে কোনো একটা আইপি কপি করবেন। তো আমি এটা ফরওয়ার্ড করে কোথাও সেভ করে রাখছি, এখানে অনেকগুলো দিছি তো বট সেগুলো পাঠাচ্ছে এক এক করে। তো এটা আমি একটা আপডেট করে দেবো, আপনাদের এভাবে কপি করা লাগবে না, শুধু একটা ঠাসা দিলেই কপি হবে। তো এখান থেকে আপনাদের আইপিটা সিলেক্ট করে এখানে আইপিটা বসাবেন। আইপিটা ঠিক আছে, ঠিক থাকলে দেখবেন যে ডান পাশে টিক চিহ্ন আসছে। তো আইপি দিবেন, নিচেরটাই পর্ট, তো পর্টটা দিলাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন নন লেখা আছে, এখান থেকে আপনারা ইউজার নেম পাসওয়ার্ডটা ইনেবল করে নেবেন। তো নিজে যে ইউজার নেম পাসওয়ার্ড আছে, তো আমরা ইউজার নেম আর পাসওয়ার্ডটা নিয়ে নিই।
তো এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দেবো। তো দেখতে পাচ্ছেন আমাদের আইপিগুলো কিন্তু একদম ঠিক আছে, সবগুলো টিক মার্ক আসছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির আইপি এটা। প্রতিটা অ্যাকাউন্টের জন্য হচ্ছে 3 জিবি করে দিচ্ছে, তো আপনারা চাইলে নিতে পারেন। এখন সেভ করবেন।